আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। চলুন শুরু করা যাক। এখানে মাংস রান্না করতে যা যা মশলা লাগে তা দিয়েছি। ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। আরও দিয়েছি কাজু, কাঠবাদাম, চীনাবাদাম পেস্ট, টক দই দিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, তার সাথে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তার সাথে আলু বোখারা, কিশমিশ, গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে রেখেছি। এখান থেকে 3 ভাগের 1 ভাগ ম্যারিনেট করা মাংসের উপরে দিয়ে দেব। এখানে পাতিলের পানির মধ্যে আস্ত কিছু গরম মশলা, অল্প একটু শাহি জিরা, তেল দিয়ে দিতে হবে। পানি ফুটে উঠলে 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিতে হবে। ঘড়ি ধরে 6 মিনিট সিদ্ধ করে নিতে হবে। চাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি ঝরিয়ে নেব। একটি পাত্রে গরুর দুধে কেওড়া জল আর ঘি দিয়ে মিশিয়ে রেখেছি। এখানে চাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি ঝরিয়ে নেব। এখানে ম্যারিনেট করা মাংসের উপর অর্ধেক পরিমাণ চাল দিয়ে দেব। চাল সমান করে এরপর পেঁয়াজ বেরেস্তার মিশ্রণ দিয়ে দেব। এখন বাকি অর্ধেক ভাত দিয়ে দেব। এরপর অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এরপর গরুর দুধের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন সম্পূর্ণ চাল ভিজে যায়। সবশেষে একটু ফুড কালার দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপও করতে পারেন। এরপর চুলায় বসিয়ে 5 মিনিট হাই হিটে রেখে একেবারে লো হিটে 1 থেকে 1.5 ঘন্টা দমে রাখতে হবে।
1.5 ঘন্টা রাখার পর কাচ্চি রেডি। ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।